আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই ভিডিওতে আমরা প্যাসেজ সমাধান করব। আমরা দুইটি ভিডিওর মাধ্যমে একশো প্যাসেজ সমাধান করব এবং সবগুলো প্যাসেজ আমাদের যে মেইন দুইটা বই আছে এই দুইটা বইয়ের ওয়ার্ড নিয়ে তৈরি করা। যেহেতু ইদানিং বই থেকে বেশি প্রশ্ন আসতেছে, এই জন্যে আমরা যদি এই প্রশ্নগুলো সমাধান করতে পারি আমাদের প্রশ্ন সমাধান হলো এবং বইয়ের যে শব্দগুলো ছিল ওইগুলো আরেকবার পড়া হলো। এই ভিডিওতে আমি এক থেকে পঞ্চাশতম পঞ্চাশটি কোশ্চেন এবং পরের ভিডিওতে বাকি পঞ্চাশটি কোশ্চেন আপলোড করবো, অর্থাৎ একশোটি কোশ্চেন আমরা সমাধান করব। আমার ধারাবাহিকভাবে পাঁচশো শূন্যস্থান সমাধান চলছে, আপনারা আমার চ্যানেলে অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। আচ্ছা, যেহেতু প্যাসেজ সমাধান করব এবং লম্বা সময় লাগবে, এজন্যে আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন এবং আমি একটু মানে তাড়াহুড়ো যেটাকে বলে তাড়াহুড়ো করেই শেষ করার চেষ্টা করব। তো শুরুতেই দেখেন এক নম্বর কোশ্চেন, মিয়ংশি মিয়ং সাহেব ঝিপদুরি গৃহপ্রবেশ অনুষ্ঠানে সুদেহেজয়স আমন্ত্রণ দেওয়ায় ক্ষমায় ধন্যবাদ। নমু অনেক খাগু শিব শিবজিমান অনেক যেতে চেয়েছিলাম কিন্তু খু নারুন সেই দিন খোহিয়াং এসো দেশের বাড়ি থেকে ফুমনিমি আব্বা আম্মা উশিয়স আশায় পিতামাতা আশায় ফুমনিম গোয়া আব্বা আম্মাকে হামকে একত্রে শেখানোর সময় ফোনেইয়া হালগত খাত্তাইও দিতে হবে মনে হয়। থাউমে পরবর্তীতে খি হয়ে দুই মিয়ন এরকম কোনো আয়োজন হলে শিক্ষা খাসি হেও একসাথে খাবার খাবো। ঠিক আছে, আশা করি বিষয়টা ক্লিয়ার যে আমি আসলে তোমাদের পার্টিতে যেতে চেয়েছিলাম কিন্তু আব্বা আসবো তো এই জন্য ওনাদেরকে একটু সময় দিতে হবে। তার মানে উনি কী করছে, তাদের প্রস্তাবটা প্রত্যাখ্যান করছে। খজল মানে হচ্ছে প্রত্যাখ্যান, তাদের দাওয়াতটা আসলে রাখতে পারে নাই। ইয়াকসুক্ত হচ্ছে ওয়াদা ফুথাক অনুরোধ খামসা ধন্যবাদ। যেহেতু বইয়ের শব্দ আপনারা সবগুলো অপশন আমি পড়বো না, যেহেতু সময়ও কম, আপনারা একটু পড়ে নেবেন। ঠিক আছে, আসেন দুই নম্বর কোশ্চেন, ঝাগব জাঙে কাজের জায়গা ঝংনি জংদন গোছানো মেয়েও খুব জঙ্গীয় হামনিদা গুরুত্বপূর্ণ। তারপর দেখেন কি বলছে, জংনিগা গোছানো জাল ভালো দুই নুন হলে জাগব জাঙন কাজের জায়গা আঞ্জন সাগুন অর্থাৎ নিরাপত্তা দুর্ঘটনা ফিউরি অনুপাত অনুপাত নাথকু কমানো যায় এবং ইরে কাজের জীবচুং রিয়গুল, এই জীবচুং রিয়গ শব্দের অর্থ হচ্ছে আপনার মনোনিবেশ, নুফিয় বেড়ে খল্লু জায়গা শ্রমিকের হিও ইউল জগ উরো, এই হিও ইউল জগ উরো শব্দের অর্থ হচ্ছে আপনার এটাকে বলা হয় যে মানে দক্ষতা, যেটা শ্রমিকের যে দক্ষতা, ইরাল কাজের সু, এই লসু ইত্তা এটার অর্থ হচ্ছে পাড়া, ইদ্বেগে দুমনিদা অর্থাৎ তার কাজের দক্ষতাও কী পায়, বৃদ্ধি পায়। কেন? কারণ ওনার কাজের মধ্যে কি থাকে, মনোনিবেশ থাকে। খু খিয়ল গোয়া ফলস্বরূপ জাগব জাগব হুয়ান গিয়ঙ্গুল কাজের যে ইয়ে আছে আপনার এই পরিবেশটা আছে এটার কি হয়, খেজন গোয়া উন্নতি হয় এবং হুয়েসা এবং হয়েসায়ে কোম্পানির স্যাং সানসংই উৎপাদন ফালজনে হিউগুয়া কাজী নান সুমনিদা। এই টোটালটা একসাথে পড়বেন, যেটার অর্থটা হচ্ছে এরকম যে এর যে উৎপাদন শিল্প উৎপাদনটা ছিল, মানে তাদের এত চমৎকার পরিবেশের কারণে তাদের কোম্পানির কি হয়, উৎপাদন বৃদ্ধি পায়, ফালজন হাদা, এই আর কি, আর কিছু না। তাহলে আপনি বলেন এটার আনসারটা আসলে কি হইতে পারে। প্রথমে যেটা আছে জঙ্গি জঙ্গি গোছানোর পদ্ধতি, এটা নিয়ে ওরা কোনো কথা বলেনি, আমরা তা আগে বাদ দিয়ে দিব, ঠিক আছে। আনজন আচ্ছা, এটার আনসারটা হচ্ছে বলে দিই, সেটা হচ্ছে চার। আপনারা বাকি দুইটা কেন আনসার না, যেহেতু বইয়েরই ওয়ার্ড সবগুলো পেয়ে যাবেন, একটু করে মানে দেখে নেবেন। ঝংনি জংদুনই ফিরিয়সং অর্থাৎ গোছানোর প্রয়োজনীয়তা। তাহলে গোছালে কি হচ্ছে, কাজে মনোনিবেশ হচ্ছে, এই জন্য কোম্পানির উন্নতি হচ্ছে, উৎপাদনশীলতা উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, এই আর কি। আসেন তিন নম্বর কোশ্চেন, বিবিংবাপ বিবিংবাপ হানগুং জনথং ওমশিক জুঙে হানা ইমনিদা। বিবিংবাপ হচ্ছে কোরিয়ান ঐতিহ্যবাহী খাবারের মধ্যে অন্যতম একটি খাবার। তারপরে বলছে বাপ ওয়ে ভাতের উপরে মাংস, ফুক্ষ স নগো অর্থাৎ নেড়েচেড়ে ভেজে রাখা হয়, এবং খোনাং কি খোংনামূল। এই দেখেন এই যেগুলো খাবারের নাম, এগুলোর অর্থ আপনার জানার দরকার নেই। এই যে দেখেন থোরাজি, দেখেন এগুলোর অর্থ না বললেও আমি কিন্তু শেষ করতে পারতেছি। ফস থুং ইত্যাদি ইয়ে রাখা যায়, বিভিন্ন ধরনের নামুলদো সবজি ও ইয়ে পুগে সুন্দরভাবে রেখে রাখা হয়। ই খসুন এটু মুতো সব সক্য বিবিয়, এর অর্থ মিশ্রণ করা, মিশ্রণ করে মগনুন খায়। হানগুক সারামদরুন কোরিয়ান মানুষেরা ফুথং সাধারণত ইয় গিয়ে এখানে এখানে খসু জাঙ্গুল মানে মরিচের পেস্ট নস রেখে ম্যাপগে ঝাল করে মকসুমনিদা খায়, ঠিক আছে। তো এই তিনের জন্য আমাদের আনসারটা হবে, দেখেন এগুলো সব বইয়ের শব্দগুলো পাবেন, আনসার হবে চার নাম্বার হানগুক সারামনুন কোরিয়ান মানুষেরা বিবিং বাবুল বিবিংবাপ ম্যাপকে মপসুনিদা ঝাল করে খায়। এই যে শেষ শব্দটা থেকে এই অপশনটা নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু বইয়ের শব্দ, এই জন্য অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, পড়বেন। আজানটা শেষ হোক, আবার শুরু করছি। আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের যে চার নাম্বার কোশ্চেনটা, এটা এখন আমরা পড়বো যে হানগুক গেছে কোরিয়াতে প্রথম সাধারণত খেরন শিগি কন্যামিয়ন বিবাহ অনুষ্ঠান শেষ হলে ফিয়েবেক থুরেমনিদা ফিয়েবেক দেয়। ফিয়েবেগুল ফিয়েবেক শ্রীলাঙ্গা বর এবং শিনবু গা কনে হানবুগুল ইবগু, ঠিক আছে, বর এবং কনে দুইজনেই কি পরে, হানবুক পরে। শিনলাং এই বরের ফোমনিম গোয়া পিতামাতা এবং সিনসক দুলকে আত্মীয়দেরকে ইনসারুল সালাম থরিনন্দে দেয়, দেওয়ার জন্থং ঐতিহ্যবাহী ফুংসুব এমনিদা এটা একটা রীতি। ফিয়ে ব্যক্তি ফিয়ে বেগের সময় শিনলাং এ বরের ফুমনিমন পিতামাতা শিনবু এগিয়ে, শিনবু মানে কি কনেকে, কনেকে বা ফার্ম গোয়া বাদাম এবং তেসরুল মিষ্টি বড়ি জাতীয় যে ফলটা থঞ্জিও জুমনিদা নিক্ষেপ করে, অর্থাৎ কন্যার শরীরে এই বাদাম তারপরে মিষ্টি বড়ি জাতীয় জিনিস এটা কন্যার শরীরে নিক্ষেপ করে। ইও গিয়ে এটা থেকে ঝাঁসিগুল মানি নগ অর্থাৎ বেশি বেশি সন্তান জন্ম নেবে এবং হ্যাংবুখাগে সালানুই বিঘা উইমিগা থামগিও ইসুমনিদা, এরকম একটা অর্থ প্রচলিত আছে যে যে যদি কন্যার শরীরে বড়ই এবং হচ্ছে বাদাম নিক্ষেপ করা হয় তাহলে ওদের বেশি বেশি সন্তান হবে এবং তারা সুখে বসবাস করবে ইত্যাদি। তো এটার আনসার অপশনগুলো তো খুবই সহজ, আপনারা দেখলেই পেয়ে যাবেন। তো এখানে আনসারটা হবে চার। চারে কি আছে? শিলাঙে বরের সিনসক দুরুল আত্মীয় স্বজনকে ফিয়ে বেগে সামসকেসে অংশগ্রহণ করে ইনসারুল ফাঁস সুমিদা এবং তারা কি পায়? ইনসা পায়। এটা হচ্ছে আনসার। পাঁচ নম্বর পড়তে হবে না, কারণ এটা হচ্ছে বাইরের কোশ্চেন, যেটা যেটা পড়তে হবে বলতেছি ওইটা পড়লেই চলবে। আসেন তারপরে কোশ্চেন ছয় নম্বর কোশ্চেনে দেখি কি বলছে। আচ্ছা, এখানে যে ছয় নম্বর আছে এটা তো আমরা অবশ্যই পড়বো না, এটা বাইরের কোশ্চেন। আসেন সাত নম্বর কোশ্চেনটা পড়ি। বাইরের বলতে আগের সিলেবাসের আর কি, বা গুরুত্বপূর্ণ না, বইয়ের শব্দ কম। হানগুক এসো Korea তে প্রথম সাধারণত, এটা আমরা একটু আগে পড়ে আসলাম, এটাও বাদ। আসেন আট নম্বর কোশ্চেনে কী আছে? বিবিংবাপ বিবিংবাপ হানগুক জন্থং অংশিক জুঙে হানা ইমনিদা, অর্থাৎ বিবিংবাপ হচ্ছে কোরিয়ান ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটি। ফার্ম উইয়ে বাদামের উপরে খগিরুল মাংস ফুকয়স রেখে তারপরে সেখানে কি দেয়? খোনামূল, তারপরে হচ্ছে থুরিজি থোরাজি, হ্যাঁ, ফসথং ফসথুং ইত্যাদি ইয়র কাজে বিভিন্ন ধরনের নামুল দোষীগুলো, এটাও আমরা পড়ে আসছি একটু আগে, তাই না? এটাও বাদ। তারপর আসেন নয় নম্বর কোশ্চেনে দেখি কি আছে। হ্যাঁ, আচ্ছা, তো নয় নম্বরে বলছে যে মিনসু সিনুন, মিনসু সাহেব ইবনে এবারে থুরো উন নতুন আসা সিনিপ শাওন কর্মী উরি থিমুন আমাদের টিমের মধু সবাই মিনসুশিকে পছন্দ করে। মিনসু সিনুন মিনসু সাহেব, মিনসু সাহেব কি ইয়ে উই বারুগো, অর্থাৎ মিনসু সাহেব হচ্ছে ভদ্র আচরণ করে এবং ফুজিরন হেসো পরিশ্রম করায় খাচ্ছি একসাথে ইরাকি কাজ করি, কাজ করাটা সু উফল হাগু ইউমগ ইস্স, এটার অর্থ হচ্ছে উনি সবসময় প্রাণচঞ্চল থাকে, প্রাণবন্ত থাকায় সামুশিরে অফিসের হুয়ান হুয়াল লিওগুল, ঠিক আছে, যোগী তেমন ইমনিদা, অর্থাৎ অফিসের যে প্রাণচঞ্চলতা এটা বৃদ্ধি পাওয়ার কারণ। তার মানে এখানে মিনসুশির ক্যারেক্টারের প্রশংসা করছে যে উনি যদিও নতুন আসছে কিন্তু উনি সবসময় হাস্যজ্জ্বল থাকে, উনি খুবই পরিশ্রমী এবং ভদ্র, ঠিক আছে। তো চলেন এখন আমরা দেখি তাহলে কোনটা আনসার হয়। এখানে এক নম্বর যে অপশনটা সেখানে হচ্ছে আন্নে, আন্নে আমরা জানি তথ্য, এটা তো হবেই না। তারপর হলো কি ইয়োসং, ইয়োসং মানে হচ্ছে অনুরোধ, এটাও হবে না। সিংসান প্রশংসা, এটাই হবে, আর দেখার কিছু নেই, আপনারা দেখে নেবেন। দশ নম্বর কি বিয়োগ মিনি, এটা বাদ, ঠিক আছে। ইটে মানে বলতেছে ওয়ালে রং করার জন্যে কী ধরনের কী ধরনের মিশ্রণ লাগে হাবিজাবি, এই পদ্ধতি আমাদের জানার কোনো দরকার নেই, এটা বাদ যাবে। আসেন এগারো নম্বর কোশ্চেনে দেখি কী আছে। হানগুক সারামদরুন কোরিয়ান মানুষেরা খুকমেরি ইন্নুন অংশগুলো অর্থাৎ শস্য থাকে এই ধরনের খাবার জোহানুন খতখাত সুমনিদা পছন্দ করে। বাবুল মগলতে ভাত খাওয়ার সময় হাংসাং সবসময় খোক ইনা চিগে, খোক ইনা চিগে ছুপ বা চিগে খাসি একসাথে মুখসমনিদা খায়। খোক অর্থাৎ স্যুপে মুরুল পানি মানি নগু, আচ্ছা স্যুপে কী করতে হয়, খোকে বেশি পানি রাখতে হয় এবং কুরিন ওমশিকিমনিদা এবং সিদ্ধ করে খাওয়ার খাবার। আর চিকেতে কী করতে হয়, পানি একটু দিতে হয়, ঠিক আছে। আর কিন্তু তেমন করার কিছু দরকার নেই। থুয়েনজাং ইনা, থুয়েনজাং মানে সয়াবিন পেস্ট, কসুজাং মরিচের পেস্ট, সুগুম, তারপর হচ্ছে খানজং থুঙ্গল ইত্যাদি নগর রেখে কুড়ি সিদ্ধ করে ওমশিকিমনিদা খায়, ঠিক আছে ভাই। তো চলেন আমরা হচ্ছে পরের পাতায় চলে যাই, তাহলে আমাদের আনসারটা দেখেন কি হচ্ছে। আচ্ছা এটাতে শেষ, এখন এটার আনসারটা আমরা একটু বের করি। তো দেখেন এখানে প্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে যে মুরুল, দাঁড়ান একটু ঠিক করে নিই, মুরুল পানি মানি বেশি নগর রেখে কুড়ি সিদ্ধ করে অমশিকি খাবার হচ্ছে খুব, এই তো মনে হয় হয়ে যাচ্ছে তাই না? আমরা তো এরকম একটা অপশনই পড়লাম। তো বাকি তিনটা অপশন পড়লাম না, যেহেতু মিল আছে আপনারা একটু পড়ে নেবেন। আসেন পরে কোশ্চেনে আসি। হুয়েশিগে খামিয়ন কোম্পানির পার্টিতে গেলে ফুথুং সাধারণত শিক্ষামান শুধুমাত্র খাবার খাওয়ার বিষয় আনিরা না, সুলজারিদ মদর আসরও কী হয় আয়োজন করা হয়, মদের আয়োজন করা হয়। ধর্মীয়গত সমস্যার কারণে মদ মাসিজি আনন্দামিয়ন পান না করলে মিরি আগে সারামদুরগে মানুষদেরকে আল্লিয় জানিয়ে ইয়াং হিরুল খোহানুন খসি এই জানিয়ে দেওয়ার বিষয়টি বা মুক্তি চাওয়া পাওয়ার বিষয়টি জোসমনিদা ভালো হুকসি, এই কারণে মদ পান না করলে ক্লাসে গ্লাস গ্লাসে বা কাপে ঝানে কাপে ফাদাসুল খিয়ঙ্গ গ্রহণ করে রীতিও আছে। খুনিয়াং এভাবে নেরিয়নুজি মালকু নামিয়ে নামিয়ে রাখা যাবে না এবং খাবিয়বগে হালকাভাবে ইবে ঠোঁটে দেন হয়ে স্পর্শ করার পরে, তাহলে আগে কি করতে হবে, ঠোঁটে স্পর্শ করতে হবে, তারপরে টেবিলে নামিয়ে রাখতে হবে। হ্যাঁ, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আনসার হবে দুই। দুই যে সুরুল মাসে যে আনন্দানন মদ যদি পান না করেন তাহলে কি করতে হবে, সাসিরুল থারুন সারামেগে আল্লিয় ফিরিওহান অপসমিদা। আচ্ছা দাঁড়ান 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 একটু পড়তেছি, দেখেন কি বলছে। এক নম্বর কি আছে, হুয়ে শিকুন শিক্ষামান হানুন জারি ইমনিদা, অর্থাৎ কোম্পানির পার্টি হচ্ছে শুধুমাত্র খাবার খাবার আসর না, এটা তো হবেই না। দুইয়ে আছে যে সুরুল মাসিজি আনুন কোম্পানি সুরুল মাসিজি আনুন মদ পান না করলে থানুন, বানানটা ভুল হয়েছে, সা সিরুল সরি থানুন সা সিরুল থারুন সারামেগে আলিয় ফিরিওহান অপসমিদা জানিয়ে নিষ্কৃতি মানে মুক্তি পেতে হবে না, এটা তো আনসার হবে না, দুই আনসার হবে না সরি। তিনে আসেন দেখি কি বলছে, ঝুঙ্গীয় আচ্ছা ধর্মীয়গত কারণে সুরুল মদপানের খুমতি নিষেধ হামিয়ন থাকলে সুরুল মদ কুক অবশ্যই মাসে দিয়ে আনাদো দুই মিনিটা পান না করলেও হবে, ঠিক আছে কথা, যে আপনি যদি ধর্মীয়গত কারণে মদ পান না করেন তবুও কি হবে, অর্থাৎ আনসার হবে তিন, সরি এটা এটা ভুল বলে ফেলছিলাম। আচ্ছা তারপরে আছেন তেরো নম্বর কোশ্চেন, দেখেন অনেক তাড়াতাড়ি পড়তে হয় তো এই জন্য একটু উলট পালট হয়ে যায়, আর আমার ভিডিও তো কোনো ই থাকে না, এডিটিং থাকে না, ডাইরেক্ট রেকর্ড করা হয়। যাই হোক, উরি হয়েছে আমাদের কোম্পানির খিউরি নিয়মকানুন ওমকিয় খাগো কঠোর এবং ফুকজাক খিয়ং খিউ জংদো অর্থাৎ পোশাকের যে ইয়ে আছে আপনার কোড আছে কাদারু আছে কঠিন হওয়ায় ইরানুন কাজ করার কষি বিষয়টিতে জুলগব জিগা আনসুমনিদা কি পায় না, আনন্দ পায় না।
দেখেন তাহলে বলতেছে কি যে এই যেখানে যে ফোকজাং এটার অর্থ হচ্ছে পোশাক, আর খিউ জংতো এটা তারা বোঝাচ্ছে যে পোশাকের মানে ইউনিফর্ম ধরে নেন, কাজের যে একটা নির্ধারিত ইউনিফর্ম আছে যে এই কোম্পানির জন্য এই ইউনিফর্মটা, এগুলো পরে অবশ্যই কাজ করতে হয়। তারপরে দেখেন কি বলছে যে ইরানুন জঙ্গে কাজের মধ্যে ওমাগুল গান থ্রো সুদু অফ শুনতে পারে না, কাজের জায়গাতে কি কফি পান করতে পারে না, অনেক ধরনের সমস্যা আর কি। প্রতিদিন কোম্পানিতে যাওয়ার বিষয়টি অনেক কষ্টকর, প্রতিদিন কোম্পানিতে যাওয়ার বিষয়টি কি অনেক কষ্টকর। তাহলে এটা অবশ্যই উনি কি করতেছে দেখেন, এক নম্বর যেটা আছে ফুল ফিয়ং, এটা সম্পূর্ণ চারটা অপশনই বলে দিই। এই ফুল ফিয়ং শব্দের অর্থ হচ্ছে অভিযোগ, এটা হচ্ছে পরিকল্পনা, আর এটা হচ্ছে অনুরোধ এবং এটা হলো সতর্কতা। তাহলে আনসার হবে কি ফুল ফিয়ং, এটা একটা অভিযোগ এক কথায়। তারপরে তো আর তেমন পড়ার কিছু নেই, চোদ্দো পনেরো ষোলো অবশ্যই বাদ দিবেন, এগুলো পরে শুধু শুধু সময় নষ্ট করার দরকার নেই। শিট তো আমি আগে দিয়ে দিছি আপনাদের কাছে ইনশাল্লাহ। তো আসেন পরে আমরা সতেরোতে চলে যাই, দেখি কি আছে। আচ্ছা সতেরোতে প্রথমে যে কথাটা আছে যে সৌরেস সৌলে বসুনা বাস বা পাতাল ট্রেনে ঠেক্সি থুং ট্যাক্সি থুং ইত্যাদিতে থালতে চলার সময় খিয়থুং খাদুরুল পরিবহন কার্ড সাইয়ং হামিয়ন ব্যবহার করলে আজও খুব সুবিধা হয়। খুরিগো এবং খিয়থুং খাদুনুন পরিবহন কার্ড পাতাল ট্রেন এবং মাউল বসু যে আছে এগুলোর ইয়গমুল বারা হারিন কম ফাদুলসু ইসুমনিদা। এবং এখানে কি করা যায় যে যদি আপনি পরিবহন কার্ড ব্যবহার করেন তাহলে পাতাল ট্রেনে অথবা মহল্লার বাসে কি পাওয়া যায়, কিছু মূল্য ছাড় পাওয়া যায়। তারপরে কি হোয়ানসুং হালতে তো যদি আপনি টাকাও পাঠান স্থানান্তর করেন তখনও কি পাওয়া যায়, একটু মূল্য ছাড় পাওয়া যায় বা কম পাওয়া যায়। খিয়থুং খাদুনুন পরিবহন কার্ড পাতাল ট্রেন বা বাস স্টেশনের সুবিধাজনক দোকানের ইত্যাদি থেকে কি করতে পারা যাবে, কিনতে পারা যাবে। তাহলে এখন আমাদের আনসার কোনটা? তো এক নম্বর যে অপশনটা আছে এখানে লেখা আছে খিয়থুং খাদুরুল পরিবহন কার্ড ট্যাক্সি রুল ট্যাক্সিতে ইয়ং হালসু ইসুমনিদা ব্যবহার করতে পারা যায়। পরিবহন কার্ড ট্যাক্সিতেও কী করা যায়, ব্যবহার করতে পারা যায়। আনসার সম্ভবত এটাই হবে। তারপর আমরা একটু পড়ি পড়ি খিয়তুং খাদু। আচ্ছা আপনারা তো যেহেতু এই ওয়ার্ডগুলো জানেন নিজেরা পড়ে নেবেন যখন বাসাতে একা একা পড়বেন, হ্যাঁ। তাহলে আনসার হবে এক। আর দুই একটা উত্তর যদি ভুল হয়ে যায় অবশ্যই কমেন্টে জানাবেন, দয়া করে এই মানে একদম হাইকোর্ট করেন না আর কি, মানুষকে ভুল পড়ান কেন হাবি যাবি ভাই, একটা না ভিডিও বানানো অনেক কঠিন, আপনার মানে সহজে বুঝবেন না আর কি। তো আসেন তারপরে আমরা ইয়েও চলে যাই। আঠারো নম্বরে কি বলছে, বলছে যে খেসুক সানুন ডরমেটরি ইয়েরো সালামি বিভিন্ন ধরনের মানুষ হামকে একত্রে স্যাংহারানুন জীবনযাপন করার খুশিমনিদা স্থান। খুরনিকায় এই কারণে সরু পরস্পর এই কারণে সরু পরস্পর ইয়ে উইরুল জিখিগু অর্থাৎ ভদ্রতা মানতে হবে এবং থারুন সারামেগে অন্য মানুষদেরকে ফিহেরুল ক্ষতি যদি আনা দোরক নুল জসিম হিয়া হামনিদা, যেন আরেকজনকে ক্ষতি দেওয়া না হয় এর জন্য কী করবেন, জসিম হিয়া হামনিদা, সাবধান থাকবেন। ফার্ম নুজন সেখানে অর্থাৎ গভীর রাত্রে সুমূল শব্দ নেজি মাসিফিও করবেন না। খুরিগো এবং খিসুকসা ডরমেটরি। আচ্ছা, এগুলো এখানে কি বোঝাইছে যে ডরমেটরিতে আপনি যদি থাকেন তাহলে ডরমেটরির কিছু নিয়মকানুন আছে, এগুলো হয়তো মানার কথা বলছে আর কি। তাহলে আমরা চলেন ই করেই দেখি আনসার কোনটা হয়। আচ্ছা, খিসুকসা এগুলো তো এগুলোর অর্থ আপনি পারেন, সাইয়ং ব্যবহার করা, এটা আনসার হবে চার। চারে যেটা আছে সেটা হলো শিসল মুরুল সুবিধা ভোগ করা মালামাল সিঙ্গিয়ল হাগে সাইয়ং হিয়া হামনিদা, কী করতে হবে আপনার পরিষ্কারভাবে বা সঠিকভাবে ব্যবহার করতে হবে। আনসার হবে চার। আসুন উনিশ নম্বর কোশ্চেনটা আমরা একটু পড়ি, দেখি কি বলছে যে নানু না আমি শিখানি স্কুলতে সময় থাকার সময় সাধারণত কী করি, ব্যায়াম করি। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট না থাকলে কাজ শেষ করার পরে কাছাকাছি পার্কে খাস গিয়ে কি করি, থাল্লিগা ওয়া, থাল্লিগা শব্দের অর্থ হচ্ছে দৌড় দেওয়া এবং এবং খুল্লিয়ক উন্দুঙ্গল এটা শক্তির ব্যায়াম আর কি, হামনিদা করি। জুমারে নুন সাপ্তাহিক ছুটিতে, সাপ্তাহিক ছুটিতে কি আম বিয়োগ দুংবানুল হাগিদো, এটাও একটা ব্যায়ামের নাম আর কি, করি এবং মরি কি মারি থুন খিয়ং গিয়ে সুলজন হাগিদো হামনিদা, অর্থাৎ এটা হচ্ছে আপনার মানে ম্যারাথন যে দৌড়টা আছে ওইটা আর কি, যে ম্যারাথন দৌড়ও আমি কি করি দেই। এগুলো পরে নেবেন, এগুলো খেলার নাম। পরে বলছে উন্দুঙ্গুল হাগু ব্যায়াম করি এবং ব্যায়াম করলে খিবুনি মন ঝংমাল সত্যি জোয়া জিমনিদা ভালো হয়ে যায়। তাহলে এটা তার কি শখ, আর কিছু দেখার দরকার নেই, আনসারটা বুঝে গেছেন আশা করি। বিশ পড়তে হবে না। আসেন একুশ নম্বর কোশ্চেনে দেখি কি আছে। হানগুক স্যাংওয়ার স্যাংহুয়ারে কোরিয়ান জীবনযাপনে you young হান মানে কি দরকারি জন হ বন্দুরি মোবাইল নম্বর ইসুমনিদা আছে। এ রুল থুরো অত্যন জাংসুয়া কোনো ধরনের স্থান, তারপর হচ্ছে মোবাইল নম্বর আলগুর শিফুল তে জানতে চাওয়ার সময় একশো চোদ্দো নম্বরে কী করতে হবে, ফোন কল করতে হবে। পরীক্ষাতে আপনি এটা একশো চোদ্দোই পড়বেন, ঠিক আছে, এটার ব্যাকশিপ সাপড়ার দরকার নেই, কারণ হচ্ছে আপনার সময় বাঁচাইতে হবে। হ্যাঁ, জানিয়ে দেয় খড়িগো এবং নালসিনুন আবহাওয়া জানতে চাইলে একশো একত্রিশ নম্বর বলে দিছে। তাহলে দেখেন যদি আপনি একশো চোদ্দো নম্বরে ফোন দেন তাহলে আপনি কি জানতে পারবেন, যে স্থান জানতে পারবেন এবং অন্য যে কোনো কারো যদি ফোন নাম্বার জানা দরকার থাকে তাহলে আপনি জানতে পারবেন। আর যদি আপনি এই এবং যদি আবহাওয়া সম্পর্কে জানতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে একশো তেরো নম্বরে ফোন করতে হবে। তারপরে হিয়নজে জং হুয়া খান শিগানুন অর্থাৎ নির্দিষ্ট সময় জানতে চাইলে একশো ষোলো নম্বরে কী করতে হবে, ফোন দিতে হবে। এবং হঠাৎ যদি ব্যথিত মানুষ দেখেন তাহলে হ্যাঁ একশো উনিশ নম্বরে কী করতে হবে, ফোন দিতে হবে।
এবং যদি কি লাগে জনহুয়া হামিয়ন, হ্যাঁ এটাতে ফোন কল করতেই হবে। তাহলে এখন আনসারটা কোনটা হবে? ঠিক আছে, এটা হচ্ছে ওই ফোন নাম্বারের যে জায়গাটা, ওই জায়গা থেকে এই কোশ্চেনটা দেওয়া হয়েছে, একটু পড়ে নিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের যে একুশ নম্বর, আমি এটার আনসারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এক। আপনারা একটু মিলাই নেবেন যে এটার আনসারটা কেন এক হলো, ঠিক আছে। আচ্ছা, এক কেন বলছে, না এটা হবে না, সরি সরি এটা হবে না, এটা বলছে যে অপরাধের শিকার হলে একশো উনিশ নম্বরে ফোন দাও, আনসারটা হবে তিন। আজকের দিন জানতে চাইলে কি করতে হবে, একশো একত্রিশ নম্বরে ফোন দিতে হবে, ঠিক আছে। আর নালসি, এখানে একটা কথা ছিল দেখেন, একশো একত্রিশে কী ছিল, নালসিনুন আলগো ঘুরিগো এবং নালসিনুন আলগো জাপামিয়ন একশো একত্রিশ নম্বরে কী দাও, ফোন দাও। তাহলে এটার আনসারটা হবে তিন, একটু দেখে নেবেন আনসার হবে কত, তিন। তারপরে আসেন আমরা বাইশ নম্বর কোশ্চেনটা পড়ি। জিগজাং এসনুন কর্মস্থলে থানচং হাগু অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবে বা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতেই হবে। খুরিগো এবং জাগব হালতে কাজ করার সময় কাজের পোশাকের বোতাম কী করতে হবে, বাঁধতেই হবে। কাজের জাগব জাঙ্গেছ কাজের জায়গায় সিনবানুল কুনুল জুতার ফিতা মোগন নুনজি হুয়াগিন হাসিও বাঁধা আছে কিনা চেক দেন। খুরিগো এবং সালাম এগুনুন মানুষদেরকে নিচু ভাষা ব্যবহার করবেন না, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। নিচু ব্যক্তি মানে কি জুনিয়র ব্যক্তিদেরকেও কী করা যাবে না, অবহেলা করা যাবে না, অবহেলা করে আচরণ করে অসৌজন্যমূলক আচরণ করে কথা বলা যাবে না, এই আর কি। তো চলেন দেখি এটার অপশনে কি আছে। আচ্ছা, অপশন তো এটাতে নেই, অপশন আরেক পাতায়, দাঁড়ান। আচ্ছা, এই হচ্ছে অপশন। হ্যাঁ, এখন এখানে যেটা আছে যে জাগব সি জাগব বুগে থানসরুল জামগই হামনিদা, কাজ করার সময় কাজের এই কাজের পোশাকের যে বোতাম এটা কী করতে হবে, বাঁধতেই হবে, এটাই আনসার, আর দেখার কিছু নেই। আর বাকি তিনটা অপশন আপনারা পড়ে নেবেন, যেহেতু ওয়ার্ডগুলো সহজেই। তো চলেন পরের কোশ্চেনটা আমরা সলভ করি। আচ্ছা, তো তেইশ নম্বর কোশ্চেনটা আমাদেরকে পড়তে হবে না, এটাও বাদ। আসেন আমরা চব্বিশ নম্বর কোশ্চেনে চলে আসি। সল্লারুন সল্লাল সেহে নতুন বছরের প্রথম দিনের কথা। সল্লারে জরু সাধারণত হানবুক পরে এবং বয়স্কদের কী করে প্রণাম করার পাশাপাশি, হ্যাঁ কি বলে থুরমিনসু পাশাপাশি সেহে নতুন বছরের সালাম করে এবং এই সময় ই কষুন এই বিষয়টিকে সেবেরাগু হামনিদা, এটাকে সেবে বলে প্রণাম করার বিষয়টাকে। বয়স্করা সাধারণত কী করে প্রণাম পেলে ছোটোদেরকে কী দেয়, প্রণামের টাকা দেয়। এবং পরিবারবর্গ তক্কুক খায় এবং ইউনুরি খেলার পাশাপাশি একটা কিছু করে। এটা সল্লাল সম্পর্কেই মোটামুটি বর্ণনা করা হয়েছে আর কি। তাহলে এটার আনসারটা হবে চব্বিশের আনসারটা হবে তিন। হ্যাঁ, তিন কীভাবে হলো এটা আপনারা দেখে নেবেন যে আইদুরুল অরণ্যকে বয়স্কদেরকে সেবরুল প্রণাম হাগু করে এবং সেবেদনুল ফাঁস সুমনিদা প্রণামের টাকা কী করে গ্রহণ করে। আচ্ছা, তো পরের কোশ্চেনটা যদি আমরা সমাধান করি, জিগজাং এসো কর্মস্থলে ইরি কাজ মানুলতে বেশি হওয়ার সময় সরু পরস্পরকে সহানুভূতিশীল হতে হবে। নতুন কর্মচারী যদিও হয় তারপরেও কী করা যাবে না, ফানমারুল গো নিচু ভাষা ব্যবহার করা যাবে না এবং কি করতে হবে তার সাথে বিনীত ভাষা ব্যবহার করতে হবে। থুংনি ওই সহকর্মীদের উই গিয়নুল মতামত কী করতে হবে? ঝুনঝুং হেজুসেও সম্মান করুন, প্রশংসা করুন। ইরুল কাজ করার সময় পাশের মানুষদেরকে ক্ষতি দেওয়া যাবে না, অন্য মানুষদের জিনিস হামবুরু মর্জি মতো কী করা যাবে না, নেওয়া যাবে না, ব্যবহার করা যাবে না, এই আর কি। তাহলে পঁচিশ যে আমাদের কোশ্চেনটা, এটার আনসারটা হবে চার। চার থাই নই অন্যজনের মূলগণল জিনিস হামবুরো মর্জি মতো খাজিও ওয়াসও নেওয়া যাবে না, নিলে হবে না, এই আর কি। তো ভাই ভিডিও অলরেডি বাইশ মিনিট হয়ে গেছে, মাত্র পঁচিশটা কোশ্চেনে, আরও পঁচিশটা সলভ করতে গেলে আরও বাইশ মিনিট মানে পঞ্চাশ মিনিট লেগে যাবে। তো কথা হচ্ছে তাহলে পঁচিশটি করেই আমরা ই করি, ভিডিওগুলো তৈরি করি ইনশাল্লাহ। তারপরেও এখান থেকে প্রায় পাঁচ সাতটা বাতি গেছে। হুম, তো অনেক দ্রুত বললাম, ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমি বাকি তিনটা পার্টে অর্থাৎ পঁচিশটি করে চার পার্টে একশো প্যাসেজ আমি আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।